হ্যালো বন্ধুরা, আমি নাসরিন, আপনারা দেখছেন sohoj recipe। আর আজকে আমাদের রেসিপি হলো ডিমের কাটলেট অথবা ডিমের চপ। মাত্র দুইটা ডিম দিয়ে পরিবারের সকলের জন্য মজাদার রেসিপি বানিয়ে আপনাদের সাথে আজ শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। 10 মিনিট ধরে ডিমটা সেদ্ধ করে নেবেন, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি ও কাঁচা লঙ্কা ও ধনেপাতা কেটে রেখেছি। আর দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল ও দুইটা শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে খুব ভালো করে এভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিয়ে লঙ্কাটাকে একটু গুঁড়ো করে নেব। তারপর সেই তেলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এই পর্যায়ে ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে সেন্টটা খুব সুন্দর হয়। আমরা যেরকমভাবে চপের আলু তৈরি করি সেরকমভাবে এই আলুটাও তৈরি করে নেব। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি ও কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো করে এটাকেও নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। আর আঁচটা লো টু মিডিয়াম রেখে ভাজতে হবে, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে না। দিয়ে দিলাম জিরা ও ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া ও শুকনো লঙ্কার গুঁড়া। ভালো করে মশলাগুলোকে এভাবে ভেজে নিতে হবে। একদম হালকা আঁচে মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে গোটা ডিম দিয়েও কিন্তু এটা বানাতে পারেন, অথবা একটা ডিমকে চার ভাগ করেও বানিয়ে নিলে অনেকগুলো একসাথে হয়ে যায়। দেখুন, আলুটা একদম লো ফ্লেমে দেখে খুব ভালো করে এভাবে মেখে নিয়েছি মশলার সাথে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর যে লঙ্কাটা ভেজে রেখে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছু দিয়ে দিলাম মেথি পাতা। মেথি পাতাটা দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, খেতে খুব ভালো লাগে আর গন্ধটা খুবই সুন্দর লাগে। আমি একটা পাত্রে আলুটাকে তুলে নিয়ে ঠান্ডা করতে নেব। আর আমি দুইটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এভাবে চার ভাগে কেটে নিয়েছি। তারপর এরকমভাবে আলুটা হাতের মধ্যে নিয়ে এরকমভাবে একটু নিয়ে তারপর ডিমটা মাঝ বরাবর দিয়ে চারিপাশটা ঢেকে দিলে রেডি হয়ে যাবে।
দেখুন, এরকমভাবে খুব আলতো হাতে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে হবে এই ডিমের চপ অথবা ডিমের কাটলেটগুলো। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি একটা বাটিতে একটা ডিম ফেটে নিয়েছি আর এভাবে টোস্ট আমি গুঁড়া করে নিয়েছি। এই আলুগুলো একবার ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে টোস্ট গুঁড়ার ওপর দিয়ে এরকমভাবে দিয়ে দেব চারিপাশ। তারপরে তেলটা গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, এরকম বাদামি বাদামি কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নেব। দেখুন, আমাদের ডিমের কাটলেটগুলো দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। চা কিংবা কফির সাথে অথবা ইফতারের নাস্তায় এরকম ডিমের কাটলেট বানিয়ে নিলে সকলেই খুশি হয়ে যাবে। আর মাত্র দুইটা ডিম দিয়ে আমরা পুরো পরিবারের জন্য এরকম ডিমের কাটলেট বানিয়ে নিতে পারি। আপনারা চাইলে হাফ করেও বানাতে পারেন অথবা গোটা ডিমেরও এক একটা কাটলেট বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমি আমার ভিডিও এখানে শেষ করলাম।